আজকে 2-3 দিন পর্যন্ত ফেসবুক অ্যানালাইসিস করে বুঝতেছি যে বাংলাদেশের এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কোকা কোলা। বাংলাদেশ থেকে যদি কোকা কোলা এই পানীয়টাকে ব্যান করা যায়, এই কোম্পানিটাকে ব্যান করা যায়, তাহলে বাংলাদেশ পুরনো ঐতিহ্য, পুরনো সম্মান সব কিছু ফিরে পাবে। বাংলাদেশ সাথে সাথে কয়েকশো কোটি টাকার মালিক হয়ে যাবে। কৃষক আর কৃষক থাকবে না, কৃষক হয়ে যাবে ধনী। গরিব মানুষ রাস্তায় নেমে হাত পাতবে না, তারা হয়ে যাবে এখন কি বাড়ি গাড়ির মালিক। যেইভাবে প্রতিবাদ করা শুরু করছে আমাদের বাংলাদেশের মানুষ, ঠিক তারা যদি ওইভাবে প্রতিবাদ করত, পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ কোটি কোটি টাকা নিয়ে বাংলাদেশ থেকে বিদেশের মাটিতে পালিয়ে যেতে পারতো না। কারণ তিনি যখন তার দুর্নীতি যখন ধরা পড়ে, ঠিক তখনই কিন্তু আপনার বাংলাদেশের মানুষ কিন্তু এটা জানতে পেরেছে, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সেটা জানতে পেরেছে, দুদক সেই বিষয়টা জানতে পেরেছে, কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ প্রতিবাদ করে নাই। আর প্রতিবাদ না করার কারণে কি হয়েছে, তারা দেশ ছেড়ে বিদেশের মাটিতে যেতে সক্ষম হয়েছে, তারা সে সাহসটা পেয়েছে। হ্যাঁ, বাংলাদেশের মানুষ যদি ঠিক ওইভাবে প্রতিবাদ করতো না, তাহলে বিমানবন্দরে এসে অসংখ্য মানুষ মালয়েশিয়াতে না আসতে পারে, হ্যাঁ, বিমানবন্দরে বসে কান্নাকাটি করতো না। কারণ সেখানে দেখা গেছে কি জানেন, মালয়েশিয়াতে যেসব শ্রমিকদেরকে আনে, সেসব শ্রমিকদেরকে মালয়েশিয়াতে আনে চারটা এজেন্ট, চারটা এজেন্ট হচ্ছে যে আমাদের দেশের মন্ত্রী মিনিস্টাররা। ঠিক সেভাবে প্রতিবাদ করলে এই মন্ত্রী মিনিস্টাররা কিন্তু তাদের পদ, মানে তাদের ইয়েতে থাকতে পারতো না, তাদের পদে কিন্তু থাকতে পারতো না। সেভাবে প্রতিবাদ করে নাই। মানে বিষয়টা হচ্ছে কি জানেন, একটা কথা আছে আমাদের গ্রাম বাংলার ভাষায়, কো মরারে মারস কে, কো মরা লড়ে না কে। হ্যাঁ, আমি কথাগুলো কেন বলতেছি, এই যে দুটো ছেলে তারা অভিনয় করে, তারা একটা অভিনয় করছে। এই ছেলেদেরকে নিয়ে যেভাবে প্রতিবাদ করতেছেন আপনারা, ঠিক সেভাবে যদি মন্ত্রী মিনিস্টারদেরকে নিয়ে প্রতিবাদ করতেন না, তাহলে এই সমস্যাটা সমাধান হইতো না। আমাদের বাংলাদেশ আর মানে গরিব কান্ট্রি থাকতো না। যদি স্যার থেকে বড় বড় রাখা মানে রাখো বোয়াল আছে তাদেরকে টেনে নামাইতে পারতেন না, হ্যাঁ, তাহলে কিন্তু আমরা স্বয়ংসম্পূর্ণ থাকতে পারতাম। কারণ তারা বড়, তারা উঁচু উঁচু চেয়ারগুলো দখল করে বসে আছে। বেনজির আহমেদের মতো সাহেবেরা টাকা নিয়ে বিদেশের মাটিতে চলে যেতে পারতেছে, আপনি প্রতিবাদ করতেছেন না। কারণ কি জানেন, তারা মরা না, তারা জীবিত। এই যে ছেলেগুলা, তারা ক্ষমা চাইছে, তারা বলতেছে আমাদেরকে ক্ষমা করে দেন, আমাদের ভুল হয়ে গেছে, আমরা ভুলবশত এই বিজ্ঞাপন করে ফেলছি। না, তাদেরকে ক্ষমা করা যাবে না। হ্যাঁ, তাদেরকে গালিগালাজ করতেছেন, তাদের মা বাবাকে গালিগালাজ করতেছেন, অনেক ফেসবুক পেজে বিশ্রী বিশ্রী লেখা লিখতেছেন তাদেরকে নিয়ে। কারণ একমাত্র সমস্যা হচ্ছে কোকা কোলা। কোকা কোলাকে ব্যান করতে পারলেই, এদেরকে ব্যান করতে পারলেই হয়তো আমরা স্বয়ংসম্পূর্ণ হয়ে যেতে পারবো। বুঝতে পারছেন? সবাই প্রতিবাদ করতেছে, সবাই প্রতিবাদ করতেছে। এই যে মালয়েশিয়াতে যে অসংখ্য মানুষ এসে বেকার বসেছিল, বাংলাদেশের কতজন ইউটিউবার সেটা প্রচার করছে? করে নাই। কেন করে নাই? কারণ এগুলো প্রচার করলে ভিউ কম হবে। হ্যাঁ, ভিউ কম হলে আমাদের ইনকাম কম হবে, এই কারণে তারা এগুলো প্রচার করে নাই।
বাংলাদেশের কয়েক কত মিডিয়া প্রচার করছে বাংলাদেশ, এই যে মালয়েশিয়াতে এসে হাজার হাজার মানুষ যে বেকার বসেছিল 2023 সালে এসে, তারা যে না খেয়ে না খেয়ে, হ্যাঁ, তাদের মানে পিত্তনালী শুকিয়ে ফেলছিল, কতজন মানুষ প্রচার করছে? করে নাই। আজকে এই ছেলেটাকে নিয়ে, এই দুটো ছেলেটাকে নিয়ে অসংখ্য মানুষ এটা প্রচার করতেছে, কারণ ভিউ বাড়তেছে, হ্যাঁ, তাদের ইনকাম হচ্ছে, অসংখ্য বাংলাদেশি মানুষকে খেপিয়ে দেওয়া যাচ্ছে। এই কারণে তারা কি করতেছে? তারা প্রতিবাদ করতেছে। এই যে বাংলাদেশে কোকো কোলার মতো এই পানীয়টা, হ্যাঁ, 92% বাংলাদেশে এই পানীয়টা বিক্রি হচ্ছে না, এটা কি মুসলমানেরা খাচ্ছে না? না মুসলমানেরা না খেয়ে আছে? মানে আপনি ঘরে কোকা কোলা খাবেন আর বাইরে এসে প্রতিবাদ করবেন কোকা কোলা আমরা চাই না, কোকো কোলাকে ব্যান করা হোক, হ্যাঁ, এগুলো আপনি চাইবেন? মানে কেন এই দুই মুখ নীতি আমাদের? আমি এরকম অনেক মানুষকে দেখেছি। আপনি যদি বাংলাদেশের গ্রামগঞ্জের বাজারগুলোতে এখন যাই দেখেন বা হাট বাজার দেখবেন যে অনেক লম্বা লম্বা দাড়িওয়ালা মানুষ, মাথায় টুপি আছে, তাদের দোকানে কোকা কোলা আছে, তারা ব্যবসা করতেছে। ব্যান করতে হলে মূল থেকে ব্যান করতে হবে, বুঝতে পেরেছেন? আমি বলতেছি না যে আমি কোকো কোলার পক্ষে কথা বলতেছি না, আমি বলতেছি যে আমাদের দেশের মানুষের এই দুই কেন মুখনীতি, যেখানে প্রতিবাদ করার দরকার একবারে খুব গুরুত্বপূর্ণভাবে, সেখানে আপনি প্রতিবাদ করতেছেন না। আপনি প্রতিবাদ করতেছেন কোথায়? যেখানে একটু প্রতিবাদ করলে একটা জিনিস বন্ধ হয়ে যাবে, সেখানে জোরালো প্রতিবাদ করতেছেন, কারণ এখানে প্রতিবাদ করলে আপনার কোনো সমস্যা হবে না। আগে নিজেকে বাঁচিয়ে নিচ্ছেন, তারপরে প্রতিবাদ করতেছেন। কি বাটপার এটা না আপনারা করতেছেন, আমি দেখতেছি তো অনেক মানুষকে। কারণ সত্য কথা বললে না অনেকে এসে গালি দেয়। আমি এমনও দেখছি যে আমার ভিডিও একজন মানুষের পক্ষে গেছে, সে এসে আমাকে ভালো ভালো কমেন্ট করতেছেন, ভাই আপনার ভিডিও অনেক সুন্দর হয়েছে, এটা সেটা। তার পরবর্তীতে যখন আর একটা ভিডিও তার বিপক্ষে গেছে, আমাকে এসে দুমে গালিগালাজ শুরু করছে। কারণ মানুষ চায় যে তার পক্ষে যাক জিনিসগুলো। হ্যাঁ, এখন আপনার মন মতো তো আমি কথা বলতে পারবো না, আমি আমার মন মতো করে কথা বলতে হবে, যেটা বাস্তব সেটা বলতে হবে। সবচেয়ে বড় সমস্যা এখন কোকা কোলা আমাদের বাংলাদেশে, আর কোনো সমস্যা নেই। হ্যাঁ, আর এরই সুযোগ নিচ্ছে যে বড় বড় রাখা বোয়ালগুলা, কারণ তাদের কথা হেডলাইনে আসার কথা, তারা দুর্নীতি কোথায় কোথায় করছে, তাদের কথাগুলো এখন আর হেডলাইনে আসতেছে না। এখন কোকা কোলা হেডলাইনে আসতেছে, তারা খুশি না, তারা এখন চাপা পড়ে যাচ্ছে। কবে যে আমাদের বিবেক হবে, কবে যে আমাদের বুদ্ধি হবে, কবে যে আমরা মানে কথা বলতে শিখবো, কবে যে আমরা অন্যায়কে অন্যায় বলতে শিখবো, ন্যায়কে ন্যায় বলতে শিখবো, সেটা আমরা জানি না। জানি এটাও শেয়ার হবে না, তারপর চেষ্টা করেন শেয়ার করার লেগে। আল্লাহ হাফেজ।